নার্ভের রোগ বা নার্ভাস সিস্টেমের কিছু সমস্যা যেমন ভয়, উদ্বেগ, অস্থিরতা, অস্বস্তি অনুভব করা, একই সাথে বুক ধড়ফড় করা, হাত পা ঘেমে যাওয়া, সাথে হাত পায়ের কম্পন প্রভৃতি। কিছু পরিস্থিতিতে এই সকল নার্ভাস বোধ করা স্বাভাবিক। কিছু সাধারণ পরিস্থিতি যা একজন ব্যক্তির মধ্যে নার্ভাসনেস আনতে পারে তার উদাহরণ হলো কোনো পরীক্ষা দিতে যাওয়া, চাকরির ইন্টারভিউতে যাওয়া, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টে যাওয়া, অপরিচিতদের সাথে কথা বলা, মিটিং বা জনসভায় বক্তব্য রাখা বা জীবনের কোনো বড় অনুষ্ঠানে যোগদান করা ইত্যাদি। শিশুদের মধ্যেও নার্ভাসনেস দেখা দিতে পারে। জীবনের কিছু পরিস্থিতি যা শিশুদের নার্ভাসনেসের কারণ হতে পারে, যেমন স্কুলের সমস্যা, স্কুল পরিবর্তন, বাবা মায়ের বিবাহ বিচ্ছেদ প্রভৃতি। নার্ভাস সিস্টেমের বিভিন্ন সমস্যার উপর এমন একটি হোমিওপ্যাথি ওষুধ যা খুব দক্ষতার সাথে মোকাবেলা করে নার্ভাসনেসের এই সমস্যাগুলো দূর করে, সেই ওষুধটি সম্পর্কে আজকে বিস্তারিত জানতে পারবেন। নমস্কার বন্ধু, shreema homoeo clinic-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে রোগের বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, বিষয়টি হচ্ছে নার্ভের বিভিন্ন সমস্যা যেমন ভয়, উদ্বেগ, অস্থিরতা, অস্বস্তি, বুক ধড়ফড় করা, হাত পা ঘেমে যাওয়া, হাত পা কাঁপা, পেশির দুর্বলতা প্রভৃতি কেন হয়, কোন ওষুধটি খেলে এই সমস্যাগুলো সহজে সমাধান করা যায় এবং কোন কোন লক্ষণে এই ওষুধটি খাবেন এবং সবশেষে জানতে পারবেন এই ওষুধটি কিভাবে খেতে হবে। কাজেই পুরো ভিডিওটি দেখলে আপনি হয়তো উপকৃত হবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও স্বাস্থ্য সম্পর্কিত নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নার্ভের বিভিন্ন সমস্যা বা নার্ভাসনেস দূর করবার জন্য অত্যন্ত কার্যকরী যে ওষুধটির কথা বলবো সেটি হলো জেলসিমিয়াম। প্রায় সমস্ত নার্ভাস সিস্টেমের উপর এই ওষুধটি দারুণ কাজ করে থাকে। নার্ভের বিভিন্ন সমস্যা নিরাময় করতেও কার্যকরী ভূমিকা পালন করে। আসুন এবারে আমরা আলোচনা করি নার্ভের কোন কোন সমস্যায় এই ওষুধটি কার্যকরী। প্রথমে বলি, নার্ভের যে সমস্যাটি বেশি হয়ে থাকে সেটি হলো শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কম্পন বা কাঁপুনি। স্নায়ুর দুর্বলতার কারণে শরীরে অনেক সময় কম্পন দেখা দেয়। এই কম্পন অধিক বা আংশিক হতে পারে। হাত পা কাঁপে, চলতে গেলে টলে পড়ে, কোনো কিছু ধরতে গেলে হাত কাঁপে, হাত থেকে জিনিস পড়ে যায়। অনেক সময় সারা শরীর কাঁপতে শুরু করে। যখন সারা শরীর কাঁপে তখনই সেটা কম্পনের প্রবল অবস্থা হয়ে থাকে। যাদের কম্পনের এই সমস্যাগুলো রয়েছে তারা এই সকল সমস্যা দূর করতে জেলসিমিয়াম ওষুধটি খেতে পারেন। শরীরের যে কোনো অঙ্গের নার্ভজনিত কম্পন দূর করতে জেলসিমিয়াম ওষুধটি কার্যকরী ভূমিকা পালন করে। নার্ভের দ্বিতীয় সমস্যাটি হলো নার্ভের সমস্যায় স্নায়ু দুর্বলতার কারণে কিছু বিষয়ের ক্ষেত্রে নার্ভাসনেস শুরু হয়ে ভয়, ভীতি, উদ্বেগ, অস্থিরতা, দুশ্চিন্তার সৃষ্টি হতে পারে।
যেমন ধরুন, চাকরির ইন্টারভিউতে গিয়ে স্নায়ু দুর্বলতার কারণে ঘাবড়ে যাওয়া, বুক ধড়ফড় করা, ঘেমে যাওয়া, ছাত্রছাত্রীদের পরীক্ষার সময় নার্ভাসনেস হয়ে ভয়ভীতি তৈরি হওয়া, ডাক্তারের কাছে গিয়ে নার্ভাস হয়ে পড়া। আবার ধরুন অপরিচিত কারোর সঙ্গে কথা বলতে গিয়ে অস্বস্তি বা আনইজি ফিল করা, কোনো অনুষ্ঠান বা মঞ্চে বক্তব্য রাখতে গেলে ঘাবড়ে গিয়ে হাত পা কাঁপা, কথা বলতে গেলে গলার স্বর কেঁপে ওঠা, এইসব সমস্যা যাদের মধ্যে রয়েছে তারাও জেলসিমিয়াম ওষুধটি খেতে পারবেন। তৃতীয় নার্ভের সমস্যাটি হলো নার্ভের সমস্যায় বিভিন্ন পেশির সমন্বয়ের অভাব, বিভিন্ন মাংসপেশির দুর্বলতা, শারীরিক শিথিলতা দেখা যায়। এই অবস্থায় মাংসপেশিগুলি অসাড় হয়ে পড়ে, ফলে হাত পা প্রভৃতি অঙ্গ ইচ্ছামতো সঞ্চালন বা নড়াচড়া করতে অসুবিধা হয়। এই অবস্থাগুলো হঠাৎ করে হয় না, ধীরে ধীরে হয়। প্রথমে অবসাদ, দুর্বলতা, নিস্তেজ ভাব, মনমরা ভাব প্রভৃতি দেখা যায়। রোগী তখন সবসময় শুয়ে থাকতে চায়, রোগী শুয়ে থাকে ও আচ্ছন্নভাবে পড়ে থাকে। উঠতে গেলে হাত পা কাঁপে, হাঁটতে গেলে পা টলমল করে, কোনো কিছু তুলতে গেলে বা ধরতে গেলে হাত কাঁপে। মাংসপেশির শিথিলতার কারণে চোখ, গলা, বুক, স্বরযন্ত্র, স্ফিংটার এবং হাত পায়ের চারপাশের পেশিগুলির সমন্বয়ের অভাব হয়। এইসব লক্ষণের ক্ষেত্রে জেলসিমিয়াম দারুণ কাজ দিয়ে থাকে। চতুর্থ নার্ভের সমস্যাটি হলো মূত্রাশয়ের পক্ষাঘাত। মূত্রাশয়ের নার্ভের ক্ষতি হলে অথবা পক্ষাঘাত বা প্যারালাইসিসের কারণে অসাড়ে মূত্র নির্গমন, প্রস্রাবের বেগ ধরে রাখতে না পারা, মূত্রাশয়ের ঘাড়ে জ্বালা পোড়া এবং ঘন ঘন মূত্রত্যাগ সহ মূত্রাশয়ে ব্যথা, এইসব উপসর্গ জেলসিমিয়াম দূর করতে সাহায্য করে। পঞ্চম নার্ভের সমস্যাটি হলো মুখমণ্ডলের নার্ভের সমস্যা বা পক্ষাঘাত। মুখমণ্ডলের নার্ভের সমস্যা হলে চোখ কাঁপে, চোখের পাতা কাঁপে, মুখ, চোয়াল, জিভ প্রভৃতি কাঁপে। ভোকাল কর্ডের সমস্যা হয়। অতিরিক্ত নার্ভের সমস্যা হলে অনেক সময় মুখ বেঁকে যায়। স্নায়ু দুর্বলতার তারতম্যের জন্য এই কম্পনজনিত সমস্যাগুলি দূর করার ক্ষেত্রে জেলসিমিয়াম খুবই উপকারী। এছাড়া নার্ভের সমস্যার কারণে মাথা ব্যথা বা ভার্টিগো, মাথায় টান অনুভব করা, উদ্বেগজনিত উচ্চ রক্তচাপ, চোখের পাতা ভারী হওয়া, ঝুলে পড়া, ঝাপসা দৃষ্টিশক্তি, স্নায়বিক দুর্বলতার কারণে চোখ খুলতে না পারা, হাত পা তুলতে না পারা, জিভ দেখাতে না পারা, নার্ভের সমস্যার কারণে প্যারালাইসিস, হাঁটতে গেলে অসুবিধা হয়, লিখতে গেলে অসুবিধা হয়, আঙ্গুলগুলিকে ইচ্ছেমতো চালানো সম্ভব হয় না, রোগীর জ্ঞান থাকে, সে সবই বুঝতে পারে, কিন্তু হাত পা আঙ্গুল প্রভৃতিকে ঠিকমতো চালনা করতে পারে না। সারা শরীরে স্নায়বিক ব্যথা থাকতে পারে, এই ব্যথা হঠাৎ আসে। অর্থাৎ নার্ভের যে কোনো সমস্যায় এই উপসর্গগুলো জেলসিমিয়াম দূর করতে সাহায্য করে। এবারে বলছি ওষুধটি কিভাবে খাবেন। নার্ভের বিভিন্ন সমস্যার জন্য এই ওষুধটি লক্ষণ অনুসারে আলাদা আলাদা ওষুধ খাওয়ার নিয়ম হতে পারে। তবে প্রাথমিকভাবে জেলসিমিয়াম 200 ওষুধটির 2 ফোঁটা করে 1 চামচ জলের সঙ্গে দিনে দুবার 4 সপ্তাহ অর্থাৎ 1 মাস খেতে পারেন।
এই ওষুধটি এর থেকে বেশি সময় খেতে হলে অবশ্যই ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেওয়া উচিত। তো আজ এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো রোগের বিষয় নিয়ে। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।